সম্মানিত প্রধান শিক্ষক এবং সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আরও উপস্থিত আছেন আমার সহপাঠী এবং ছোট বড় ভাই ও বোনেরা, সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজ আমাদের হৃদয়ে এক অদ্ভুত শূন্যতা। আমাদের প্রিয় আকলিমা খাতুন ম্যাডাম আজ আমাদের ছেড়ে বিদায় নিচ্ছেন। এই কথা বলা যতটা সহজ, মেনে নেওয়া ততটাই কষ্টকর। তিনি ছিলেন এক অসাধারণ শিক্ষক, যিনি শুধু পাঠদানের মাধ্যমেই নয়, তার ব্যবহারে, সহানুভূতিতে ও আন্তরিকতায় আমাদের হৃদয় জয় করেছেন। তার প্রতিটি হাসি ছিল শান্তির পরশ, প্রতিটি কথাই ছিল ভালোবাসার ছায়া। তিনি কখনো রাগ করেননি, কণ্ঠে কখনো তিক্ততা আসেনি। আমাদের ভুলকে তিনি কখনো তিরস্কার নয়, বরং ভালোবাসায় শুধরে দিয়েছেন। আজ তার শূন্যতায় শুধু এই বিদ্যালয়ের নয়, আমাদের হৃদয়েও এক দীর্ঘ ছায়া ফেলবে। হয়তো আগামীকাল ক্লাসে ঢুকলে তার মিষ্টি হাসি আর দেখা যাবে না, সেই পরিচিত কণ্ঠ শোনা যাবে না। তিনি ক্লাসে শুধু বইয়ের পৃষ্ঠা নয়, তিনি জীবনের পাঠ শিখিয়েছেন আমাদের। যাদের তিনি স্পর্শ করেছেন, তারা জানে কিভাবে একজন শিক্ষক মায়ের মতো হয়ে উঠতে পারে। ম্যাডাম, আপনি জীবন গঠনে যে আলো জ্বালিয়ে দিলেন, তা চিরকাল আমাদের মনে থাকবে, চিরকাল জ্বলবে। আপনি চলে গেলেও আপনার এই শিক্ষা, ভালোবাসা, মায়া মমতা আমরা কখনোই ভুলবো না। আশা করি আপনার পরবর্তী দিনগুলো ভালো হোক, আনন্দময় ও সাফল্যময় হোক। আপনি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দেশ ও জাতি গঠনে সহায়তা করতে পারি। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে, আপনি আমাদের মাফ করে দিবেন। আপনি তো আমাদের শিখিয়েছেন প্রকৃত মানুষ হতে, ভুল হলে ক্ষমা করতে। দয়া করে আপনি কোনো ভুল হলে আমাদের ক্ষমা করে দিবেন। ধন্যবাদ।